আছে।
জনতার বরিশালের সমাবেশ সফল হোক, কবুল হোক। আমরা কেবল তোমরা চলো। সমাবেশ সফল করো।
মিজান ভাই। আমি রুমাল।
আগে সিরিয়ালটা গুছান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। 2 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, কবুল হোক। 2 তারিখের সমাবেশ, আটদলীয় সমাবেশ, সমাবেশ সফল হোক, সফল হোক। আটদলীয় সমাবেশ সফল হোক, সফল হোক। বিভাগীয় সমাবেশ সফল হোক, সফল হোক। বরিশালের সমাবেশ সফল হোক, সফল হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
পীর সাহেব চরমোনাই,
এই নেতার জয় নাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
বাংলায় শুনতে পাই, এই নেতা ভাই, জনদরদি নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
আমার নেতা ভাই, বাংলায় দেখতে পাই,
পীর সাহেব চরমোনাই,
এই নেতার জয় নাই,
পীর সাহেব চরমোনাই,
তাদের সাথে আপোষ নয়,
পীর সাহেব চরমোনাই,
ন্যায়ের সাথে আপোষ নয়,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই,
পীর সাহেব চরমোনাই।
এই মার্কা আমার আমার ন্যায়ের প্রতীক, হাতের প্রতীক, আমজনতার, কৃষকদের, শ্রমিকদের, ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। 2 তারিখের সমাবেশ বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
মঙ্গলবারের সমাবেশ বরিশালের সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
সমাবেশ
সফল হোক, সফল হোক।
সমাবেশ সফল করো।
সফল
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
অধিকার আদায়ের সমাবেশ
সফল হোক, সফল হোক।
যদি না হয় পিআর, যদি না হয় পিআর,
আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর,
স্বৈরাচার, যদি না হয় পিআর,
আবার স্বৈরাচার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মঙ্গলবারের সমাবেশ
সফল হোক, সফল হোক।
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, কবুল হোক।
আট দলীয় সমাবেশ
বরিশালের সমাবেশ বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
অধিকার আদায়ের সমাবেশ
সফল হোক, সফল হোক।
গণমানুষের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বাঙালিদের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালবাসীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, কবুল হোক।
আট দলীয় সমাবেশ
দেশবাসীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
অধিকার আদায়ের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
মঙ্গলবারের সমাবেশ
সফল হোক, সফল হোক।
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
আমরা যাব, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
6 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালের সমাবেশ
সফল হোক, সফল হোক।
অধিকার আদায়ের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালবাসীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
মঙ্গলবারের সমাবেশ
সফল হোক, সফল হোক।
9 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
ইসলামী দলের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ আমজনতার সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
গণমানুষের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আট দলীয় সমাবেশ।
আমরা যাব, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
গণমানুষের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালবাসীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ
সফল হোক, সফল হোক।
দেশবাসীর সমাবেশ।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল
বরিশালের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বিভাগীয় সমাবেশ,
সফল হোক, সফল হোক।
মানুষের সমাবেশ,
সফল হোক, সফল হোক।
জনতার সমাবেশ।
সফল হোক।
এই সামনে বড় দোকানের দিকে।
গাড়িটি সাইড দেন।
আরে মসজিদে মারো। কি আরে হেডো গেছে না।
নারায়ে তাকবীর। ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র।
মুক্তির মূল
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
2 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
পাকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালের সমাবেশ বিভাগীয় সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
আটদলীয় সমাবেশ গণমানুষের সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
আমজনতার সমাবেশ ওলামায়ে কেরামদের সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
আমজনতার সমাবেশ
সফল হোক, সফল হোক।
বরিশালের সমাবেশ
সফল হোক, সফল হোক।
2 তারিখের সমাবেশ মঙ্গলবারের সমাবেশ আমরা যাচ্ছি, তোমরা চলো।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সমাবেশ সফল করো।
আমরা যাবো, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
আটদলীয় সমাবেশ, গণমানুষের সমাবেশ,
সফল হোক, সফল হোক।
অধিকার আদায়ের সমাবেশ, আমজনতার সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আমজনতার সমাবেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের এই পর্যায়ে দিক নির্দেশনামূলক সংক্ষিপ্ত আলোচনা রাখবেন ইসলামী যুব আন্দোলন ভোলা সদর থানার সম্মানিত আইন ও মানবাধিকার সম্পাদক ও ১ নং রাজাপুর ইউনিয়ন
মিজান মহিলা দিতে
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ১ নং রাজাপুর ইউনিয়ন শাখার সম্মানিত সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা মিজানুর রহমান সিদ্দিকী।
আল্লামা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই গণসংযোগ শুধুমাত্র ৮ তারিখ ২ তারিখের বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা সকলেই যাব এবং আমাদের আশেপাশে যারা আছে সকলকে আমরা এই দাওয়াতটা পৌঁছে দিব যে ২ তারিখে বরিশালে এক মহা বিপ্লব হবে। এই ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য আমরা যাচ্ছি, আপনারা যাবেন এবং সকলের প্রতি দিনই দাওয়াত থাকলো। এবং আমাদের লঞ্চ ২ তারিখ সকাল ৮ ঘটিকার সময় বেদুরা ফেরিঘাট থেকে ছাড়বো, এজন্য আমরা সবাই প্রস্তুতি নিব ইনশাআল্লাহ।
এখন আপনাদের সামনে দোয়া পরিচালনা করবেন হযরত মাওলানা নুমান ভাই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, আল্লাহ দ্বীনের এক ঝাঁক কর্মীদেরকে নিয়ে আল্লাহ মিছিলের পরবর্তী আমরা আপনার দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমাদের সকলের হাতকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টাকে আপনি কবুল করে নেন। আল্লাহ এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহ এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ বাতিলদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে হেদায়েত নসিব করেন। আল্লাহ যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে যদি হেদায়েত না থাকে তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ ২ তারিখের সমাবেশকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিভাগীয় সমাবেশকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা ইসলামের বিজয় আল্লাহ বাংলাদেশের সুনিশ্চিত দেখে যেতে পারে, আল্লাহ আপনি সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। রব্বুল আলামিন আমাদের দোয়াখানিকে আপনার হাবিবের তোফাইলে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই একটা পতাকা কম আছে, পতাকাটা কার কাছে? পতাকা ৯টা আসছে, একটা কম আছে।